দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলতে পারি এক মিনিট? এই এই অবস্থা আপনার কতদিন হলে আপনি অসুস্থ?
আর তো
এটা জন্মের পর, জন্মের
এটা জন্মের পর থেকে,
না, জন্মের কিনে না, বাতাসি তখন লিতারি লিতারি করছে, লিতারি
হ্যাঁ, জন্মের পরে
মানে বিভিন্ন রোগের কারণে কলেরা ছিল, তারপর থেকে আপনি অসুস্থ।
আহা
আচ্ছা, এখন তো আবার শুনলাম, আমি আমি শোনার শোনার জন্য আসছি, হয়তো মনে করবেন না যে আমি হয়তো ছোটোভাবে কাউকে দেখছি, কিন্তু মানে আমি ভালো নিয়ত করেছি বিধায় কিন্তু কষ্ট করে আসছি। আর এখানে যেহেতু আপনার এই পরিস্থিতিটা দেখলাম, বা যদি আমার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দেখাবো, আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের চোখের জল চলে আসবে, আমার একটা বিশ্বাস। তো ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা আমার দ্রুত পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার কারণে আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা ভালো কাজ করার একটা ইচ্ছা ছিল যে যারা একেবারে দরিদ্র আমার চেয়ে যারা, বা তারা একেবারে অচল, যারা চলতে পারে না, তো তাদের কিছু যতটুকু আমার সাধ্য অনুযায়ী আমি তাদের পাশে দাঁড়াবো একটা ইচ্ছা ছিল। তো আলহামদুলিল্লাহ আপনারা দ্রুত আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ করে দিয়েছেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো সেই স্বার্থে আমি এখন একটা ফ্যামিলি আমার যতটুকু সাধ্য অনুযায়ী আমি একটা দিনের জন্য বাজার করে দিব। তো আমি যে দোকানে চলে আসছি, যে আসার পরে কী নেবো সেটাই ভাবছি, কারণ I have no money at the time, আমার কাছে সেই টাকা নাই আমার কাছে। তো আমি যাক যতটুকু আছে, অল্প কিছু টাকা আছে, তো ওই টাকা দিয়ে আমি বাজার করার জন্য আমি ওয়ান কেজি অর্থাৎ এক কেজি আমি আলু নেওয়ার চেষ্টা করছি এবং নিলাম। এবং এই যে আপনারা দেখছেন স্যালারি অর্থাৎ লাল শাক, এটা নিচ্ছি হচ্ছে তিন পাঁচ আটি, মেবি পাঁচ তিন আটি, এটা নিয়ে নিচ্ছি। এরপরে আরেকটা ভদ্র মহিলা আসলো, তো তাকে পাঁচটা টাকা দিলাম। এরপরে আমি আর একটি স্টোরে যাচ্ছি এই যে বড় ভাইয়ের সাথে। তো এখানে দেখলাম যে আমি কী নিতে পারি আর, কারণ হচ্ছে বাজেটটা একেবারেই ছোট। বিষয়টা হচ্ছে যে মানে যতটুকু ছিল আমার সাধ্য অনুযায়ী আমি কিন্তু সেটাই করেছি, যে আমি যেন একটা দিনের বাজার যেন আমি করতে পারি একটা পরিবারের জন্য। তো আমার সাধ্য অনুযায়ী কিন্তু আমি চেষ্টা করছি। হয়তো এই ছোট একটা বিষয় হয়তো যদি মানে হয়তো অনেকজনের মন ভরবে না যে একটা সামথিং কিছু জাস্ট কিনেছেন। তো পটল নিচ্ছি, পটল এখানে পটল নেওয়া প্রায় শেষ হয়ে গেছে। পটল নেওয়ার পরে আমি এবার নেব হচ্ছে কী নেবো ভাবতেছি। তো এখানে দেখতেছি হচ্ছে পেঁপে আছে, অর্থাৎ পেঁপেটা মোটামুটি ভালোই। তারপর রিকোয়েস্ট করলাম ভাই যে একটু যদি আপনি কম একটু দাম নেন তাহলে একটু ভালো হয়। তো যাই হোক ভাই এটা মেবি বিশ টাকা কি তিরিশ টাকা নিয়ে নিল, মনে নাই আমার। তো যাই হোক, এই নেওয়ার পরে একটা সুন্দর করে বললাম যে একটু বাইন্ড করেন, বাঁধেন। তো এখানে নিলাম, নেওয়ার পরে মোটামুটি মোটামুটি ভালোই হলো। এরপরে আমি দেখতেছি আর কি নেওয়া যায় অল্প টাকার মধ্যে। তো ভাইয়ের সাথে কথা বলতেছি, ভাই বললাম যে ভাই এই একটা কাজ করতে চাচ্ছি, তো অবশ্যই পাশে থাকবেন, আর যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই বলবেন, চেষ্টা করবো সেটা সঠিকভাবে প্রেজেন্টেশন করার। তো ভাই বিভিন্ন কথা বলতেছে যে বর্তমান সরকার কিছু নিয়ে কথা বললো, যে তারপরেও আল্লাহ যারাকে ভালো রাখে এটাই বললো। তো যাই হোক, এখন আমি চাঁচকৈড় বাজারের ব্রিজের ওদিকে যাচ্ছি। তো ভাবলাম যে আর কী নিব, তো কারণ পকেটে টাকা অল্প থাকলে আসলে খুব থিঙ্কিং করতে হয়। তো এখানে দেখ কচু দেখতে পাচ্ছি এরাম, তো ভাবলাম যে একটা কচু নিই। তো এখানে বিশ থেকে তিরিশ টাকার একটা কচু নিলাম, যে এটা কচুয়ের দেন তাহলে মনে একটু ভালো হয়, কারণ অল্প টাকা বুঝে নিত। তো কচু নিলাম, নেওয়ার পরে তিনি সুন্দর করে কেটে দুইটা টুকরো করে ব্যাগের মধ্যে অলরেডি ঢুকিয়ে দিয়ে দেওয়ার পরে আমাকে বলছে নিয়ে যান, তিনটা টুকরা হলো। তো এখন আমি থিঙ্কিং করতেছি কি করা যায় কি করা যায়, মানে তো সবই গেলাম। তো এখানে মাছ এক ভদ্রলোকের মাছ দেখলাম, তো মাছ দেখে মনে করলাম যে আমি মাছ কিনবো। তো দেখ আমরা দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ, তো জানি না তাদের ভালো লাগবে কিনা এটা তো জানি না, তারপর চেষ্টা করলাম পাঙ্গাস মাছ কিনলে কেমন হয়। তো যাই হোক, একটা ছোটোখাটো একটা পাঙ্গাস মাছ কেনার জন্য তৈরি হলাম এবং মাছ অলরেডি কিনে ফেললাম। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটি বাজার। এই বাজার করে আমি, কারণ আমার সাধ্য অনুযায়ী আমার এটাই শেষ, তো এখান থেকে শুরু করলাম যে যাওয়া। কিন্তু বাট একটা ব্যাপার হচ্ছে যে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, আমি আসলে চিনি না, I don't know this house, আসলে ওই হাউসটা বা ওই বাড়িটা আমি চিনি না, মানে আমি যেই ব্যক্তি বাড়ি যাচ্ছি আমি তার বাড়ি চিনি না। তো যাই হোক, তখন এখানে একটা ভ্যান পেলাম, চাঁচকৈড় চতিলেহাটা বলে, সেখানে একটা ভ্যান পেলাম, সেখানে উঠলাম। তে বলতেছে অর্থাৎ এটা তালুকদার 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 মোড় মেবি হবে। তো যাই হোক, আমি ভ্যানে উঠলাম, প্রায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো অবশ্যই ভাই ভালো কাজে থাকবেন। তো এই যে তালুকদার তালুকদার মোড় চলে আসছে আমি এখানে। তো এখানে আমি আসার পরে আমি তো আর চিনতে পারলাম না কোথায় যাব, তো একজনকে জিজ্ঞাসা করলাম, তো ভাই আমাকে দ্রুত।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি সেই ভদ্রলোকের সাথে দেখা করে ফেলছি অলরেডি, এটাই তেনার হাউস। আর ছোট্ট একটি দোকান আছে যা অভাবনীয়, আসলে মানে না আসলে না দেখলে বোঝা যেত না কীভাবে হাঁটে। আর তিনি হচ্ছে একবারেই অবস্থা তার শোচনীয়। আর আপনিও শুনতেছি তিনার ওয়াইফ অসুস্থ,
যে আমার প্রতিবেশী অসুস্থ, চরম অসুস্থ।
অসুস্থ। তো আমাকে ওই কথাটা বললো, তখন আমি আর কোনো না, আমার যাওয়াই লাগবে তাহলে। তো আল্লাহ শুক্রিয়া আপনাদেরও দোয়ায় যে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার কারণে আমি একটা সৎ একটা নিয়াত করেছি, তো আল্লাহ মনে হয়তো কবুল করেছে। তো দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলতে পারি এক মিনিট? এই এই অবস্থা আপনার কতদিন হলে আপনি অসুস্থ?
আর তো এই এটা জন্মের পর, জন্মের না, জন্মের তিনি না,
এটা জন্মের পর থেকে
জন্মের পরে হয়েছে।
বাতাসি তখন লিতারি লিতারি করছে, লিতারি
মানে বিভিন্ন রোগের কারণে কলেরা ছিল, তারপর থেকে আপনি অসুস্থ।
অসুস্থ।
আচ্ছা, এখন তো আবার শুনলাম, আমি আমি শোনার শোনার জন্য আসছি, হয়তো মনে করবেন না যে আমি হয়তো ছোটোভাবে কাউকে দেখছি, কিন্তু মানে আমি ভালো নিয়ত করেছি বিধায় কিন্তু কষ্ট করে আসছি।
না,
আর এখানে যেহেতু আপনার এই পরিস্থিতিটা দেখলাম, বা যদি আমার মানে আমার দ্বারা যদি হয়তো আপনার যদি কোনো সাহায্য সুবিধা যদি কেউ পায়, অবশ্যই অবশ্যই আপনার কাছে আমি সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন বাবা ভিডিও নিলাম। হ্যাঁ, আল্লাহ
আলহামদুলিল্লাহ
আর কিছু করবেন না, এই ছোট্ট উপহার হয়তো আমিও একটা স্বাভাবিক পরিবারের ছেলে, মানে আমার জন্য হয়তো কঠিন, তারপরে আমি নিয়ত করেছি যে আমি পাশে দাঁড়াবো, তো এই জন্য আসছি।
আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স অনুরোধ থাকবে যে যে একটু আপনি একটু আপনি আমার সাইড ভালো করেন, কারণ আপনি বাড়ির পাশে, আপনি যদি ভালো করে করেন আরও ভালো হয় মানুষের জন্য।
পাশে দাঁড়াইলে তাদের খুব উপকার হবে। এই যে ইনি একজন আছে,
যদি কোনো
উনি তো ন্যাংরা মানুষ, অসুস্থ, কামাই রোজগারের লোক নাই,
জি
ওনার কামায়ের কোনো পথ নেই।
তার স্ত্রীটাও খুব অসহায়, কিডনির সমস্যা হয়েছে।
কিডনি
জি জি জি
আমরা প্রতিবেশীরাও যে যতদূর পারি
নষ্ট হয়েছে
অলরেডি কি নষ্ট হয়ে গেছে,
হেল্প করি। দুটি কিডনি নষ্ট,
মানে দুটা কিডনি নষ্ট,
না, একটা একটা নষ্ট হয়েছে আর একটা
কোন রকম দিন পথ যাচ্ছে।
একটা একটা মনে করেন আপনার কোনো রকম ইয়া হয়েছে, বুঝতে পারছেন, আর
ধরিছে।
হ্যাঁ
একটা নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, আর একটা আপনার ওই যে পট পড়েছে,
ওষুধ পানি খাওয়ালেই
পট পড়েছে,
বুঝছেন, তার মানে ধরেন দুইটাই নষ্ট।
বুঝতে পারছি ভিউয়ার্স। আসলে বাস্তবতা না দেখলে আসলে বোঝানো যায় না। তো ইনার বাড়ির পাশেই বাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনি আপনার ব্যক্তিগত অনুযায়ী যদি কিছু বলেন সব থেকে ভালো হয়, মানে সাহায্য সহযোগিতা,
এদেরকে আপনি আপনি আছেন, আরো কেউ আছে, আমরা আছি, সবাই সহযোগিতা করলে এদেরকে উপকার করাটা আমার দায়িত্ব।
দায়িত্ববোধ। যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। তো মনে কিছু করবেন না, আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী, বা যদি কোনো মানুষ কোনো যদি অর্থটা যদি দেয়, অবশ্যই সরাসরি আমার হাতে না, হয়তো সরাসরি আপনার হাতেই যে দেওয়ার ব্যবস্থা করব, আমি এটা চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, আর যেন
হ্যাঁ ঠিক আছে,
কোনো না কোনো মানুষ যেন আপনাদের পাশে দাঁড়ায়, এটাই দোয়া করি। আর ভিউয়ার্স অনুরোধ, আপনারা দেখবেন যে এই একটা স্টোর আসলে যে দোকানে আসলে কিছু নাই বললেই চলে, এখন না পারে বসে থাকতে, না পারে হচ্ছে কাজ করতে, তো এই পরিবেশ বা এই অবস্থা। তো যদি কারো মনে হয় যে কিছু টাকা দিয়ে এই দোকানটাকে সুন্দর করে দেব, আল্লাহর হস্তে প্লিজ আপনারা অল্প টাকা, হয়তো হাজার দুয়েক টাকা হলে হয়তো আমার মনে হয় এই দোকানটা একবার পরিপূর্ণ হয়ে যাবে। যদি আপনারা মনে কিছু না করে যদি এই কাজটা করেন, হয়তো একালে যদি আপনারা কোনো ফয়দা না পান, আমার বিশ্বাস আল্লাহ শেষ সময় আমাদের হয়তো কোনো বেনিফিট দেবে, এটা আমার মনে হয়। তো আর যদি করেন তাহলে নিঃশর্তে বা নিঃস্বার্থে এটা করতে হবে, মন থেকে করতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই সৎ পথে চলার চেষ্টা করবেন, এই একটা অনুরোধ থাকলো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। তো আঙ্কেল, আপনার যদি কোনো মানুষের মানে মানুষ সম্পর্কে যদি কিছু বলার থাকে যদি বলতেন তাহলে আর একটু ভালো হতো।
কি বলবো কন্ত,
কি বলবো?
বলবো আপনাকে
কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
মানুষ
হেল্পের দরকার নাই, আপনি
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার বলার দরকার নাই, আমি যা বলছি। তো ভিউয়ার্স, আসলে এই অবস্থা কিছু বলারও ভাষা থাকে না, তার তারপরেও বলছি প্লিজ আপনারা পাশে থাকবেন, এই একটি অনুরোধ।
আমি অসুস্থ, আমাকে একটু হেল্প করলে আমার উপকার হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।